হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন। ফেসবুক প্রোফাইল লক করা হচ্ছে মূলত আপনার ব্যক্তিগত তথ্য, ছবি এবং পোস্টগুলোকে অপরিচিত অথবা অচেনা ফেসবুকের ব্যক্তির হাত থেকে সুরক্ষিত রাখা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন, এরপর ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার জন্য এই বাটনটিতে ক্লিক করবেন। এরপরে এডিট প্রোফাইলের পাশে যে থ্রি ডট অপশনটি রয়েছে এইখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি লক প্রোফাইলে ক্লিক করবেন। এখন এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ফেসবুক প্রোফাইলের লক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই রুলসগুলো পড়ে ভালো করে জেনে নিতে পারেন। এরপরে নিচে লক your profile যে অপশনটি রয়েছে এইখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলটি লক হয়ে গেছে, অর্থাৎ you locked your profile লেখাটি দেখা যাচ্ছে। তো এই ছিল ফেসবুক প্রোফাইল লক করার নিয়ম। চাইলে আপনিও এই নিয়মে আপনার ফেসবুক প্রোফাইল লক করে রাখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি ভাল লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।